2024-এর যে গণ অভ্যুত্থান হলো, যেটার মাধ্যমে আমরা হাসিনাকে খেদায় দিলাম,
যে শেখ হাসিনা বা আওয়ামী লীগ কোনোদিন পালায় না।
এরপরে বিশাল একটা আলোচনা উঠতেছে, আওয়াজ উঠতেছে সংস্কার নিয়ে, যে আরো বিশেষ করে বললে যে সংবিধান সংস্কার, আমাদের এই যে সংবিধান আছে এটাকে সংস্কার করতে হবে। এই সংবিধানের মাধ্যমে হাসিনা না থাক, ওই যে যদি অন্য কেউ থাকে সেও একটা বড় রকমের ফ্যাসিস্ট হয়ে উঠবে। তো এটা নিয়ে এই আন্দোলনের মধ্যেও ভিডিও বানাইছিলাম, মানে যে এই কাঠামোটার কি কি প্রবলেম সেটা নিয়ে। তো আজকে ওই ডিটেইলিংয়ে যাব না, আজকে যাব হচ্ছে যে এই যে আমাদের যে 1972 এর যে কনস্টিটিউশন হলো, যেটা নিয়ে আমাদেরকে গর্ববোধ করানো হয় যে দেখো ৭১-এর ১৬ ডিসেম্বরে আমরা স্বাধীনতা অর্জন করলাম, মানে আমরা বিজয় অর্জন করলাম, এরপরে ৭২-এর ১৬ ডিসেম্বরের মধ্যে আমরা একটা সংবিধান বানায় ফেলছি। এই কার্যতালিকা বা সবকিছু হিসাব করলে ৮ মাসের মতো সময় লাগছে, মাত্র ৮ মাসে। কিন্তু সেই সংবিধান তো আমরা দেখছি যে আমাদেরকে মুক্তি দিতে পারে নাই, কারণ সেটা কাট কপি পেস্ট ছিল, পাকিস্তানের যেটা ছিল সেটাই কাট কপি পেস্ট করে বানায় ফেলছে। ওই জন্য আমাদের পাকিস্তান যেরকম আমাদের শোষণ নিপীড়ন করতো, আমরা বঞ্চনার মধ্যে কাটাইছি, এখনো আমরা এই ৫০ বছর আমাদের খুব একটা উন্নতি তেমন একটা হয় নাই আসলে। ওই জন্য আবার আমাদের এই আওয়াজটা উঠতেছে আমাদের সংবিধান সংস্কার করতে হবে। তো আজকের ভিডিও মেইনলি হচ্ছে যে ৭২-এর সংবিধান নিয়ে একটা প্রশ্ন তোলা, যে এই সংবিধানটা যদি নৈতিক জায়গা থেকে প্রশ্ন তুলি, যে ইথিক্যালিও যে সেই সংবিধানটা যেভাবে হয়েছে সেখানে প্রশ্ন তোলার জায়গা আছে, ইভেন আইনিভাবে প্রশ্ন তোলার জায়গা আছে যে সেই সংবিধানটা বৈধ ছিল কিনা, এটা কিন্তু বিরাট একটা এলিগেশন। সেই নৈতিক বৈধতা বা আইনত বৈধতা আছে কিনা বা কোন জায়গায় কোন প্রেক্ষাপট থেকে এই কোশ্চেনটা তোলা যায় সেটা নিয়ে মূলত আজকের ভিডিও। তো চলুন বিস্তারিত শুরু করা যাক। ১৯৬৬ সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ৬ দফার ঘোষণা দিল। বলতে গেলে সেই ৬ দফাই ছিল হচ্ছে যে ১৯৭০ সালে যে সাধারণ নির্বাচন হইলো সেই নির্বাচনের ইশতেহার, যে বলতে গেলে বাংলায় মানে পূর্ববঙ্গের একটা পূর্ব বাংলা, পূর্ব পাকিস্তানের, ঠিক পূর্ব পাকিস্তানের একটা স্বায়ত্তশাসনের একটা রূপরেখা ছিল আর কি, একবারে সরলীকরণ করে বললে, আরো বিভিন্ন দাবি দেওয়া ছিল। তো সেই ৬ দফার প্রেক্ষিতেই কিন্তু, মানে সেই ৬ দফার ইশতেহারেই কিন্তু ১৯৭০-এর নির্বাচনটা হয়েছে। মানে আওয়ামী লীগের ম্যান্ডেট ছিল যে দেখেন আমরা ৬ দফা কায়েম করব, বাস্তবায়ন করবো, আপনারা আমাদেরকে ভোট দেন। এখানে আরেকটা বিষয় মাথায় রাখবেন যে এই যে নির্বাচনের কথা বলতেছি ১৯৭০-এর, সেটা ছিল ইয়াহিয়া খানের 1970-র একটা ফ্রেমওয়ার্কের আন্ডারে নির্বাচন, মানে সেটা ইয়াহিয়া খান ঠিক করছে যে এই ফ্রেমওয়ার্কটা কেমন হবে আর কি। এটা গুরুত্বপূর্ণ, এটা মাথায় রাখবেন। এরপরে কি হলো, নির্বাচনে তো ২টা আসন বাদে শেখ সাহেব বা এই বাংলাদেশের অর্থাৎ পূর্ব পাকিস্তান সবগুলো আসনই জিতে গেল, ১৬৯টার মধ্যে ১৬৭টা আসন পেয়ে গেল। কিন্তু এরপরেও ইয়াহিয়া খান বলল না আমি তো ক্ষমতা দিব না। তখন থেকে মেইনলি রেষারেষিটা শুরু হয়, এবং সেই রেষারেষিটা আমাদেরকে মানে এমন রেষারেষিটা এমন পর্যায়ে গেল যে আমাদের যুদ্ধ শুরু হয়ে গেল এবং তার প্রেক্ষিতে আমরা স্বাধীনতা অর্জন করে ফেললাম। মানে তার প্রেক্ষিতে বলতে এখানে বিশাল একটা রক্তক্ষয়ী সংঘর্ষ, সরি সংঘর্ষ না, যুদ্ধ হইলো, তার প্রেক্ষিতে আমরা স্বাধীন হয়ে গেলাম আর কি। এরপরে আমাদের এই যে ২৪শে গণ অভ্যুত্থানের পর মেইন যে কোশ্চেনটা আসছে তখনও সেটা আসছিল যে আমাদের দরকার সংবিধান সংস্কার।
এরপরে সংবিধান সংস্কারটা কিভাবে হলো দেখেন, সংবিধানের সংস্কার তো বলবো না, তখন পুনর্লিখন হয়েছিল। সেই পুনর্লিখনে ঝামেলা মেইন যে প্রশ্ন তোলার জায়গা আছে সেটা হচ্ছে গণপরিষদ বিতর্ক। গণপরিষদ বিতর্কের জায়গাটা কি আর গণপরিষদ ব্যাপারটা কি, বা ইংরেজিতে এটাকে বলে constituent assembly. দেখেন এটার ব্যাপারটা হচ্ছে যখন কোনো দেশ তার সংবিধান লেখা শুরু করবে তখন সেই দেশের রাজনৈতিক দল সবাইকে বলবে যে দেখো আমি এখন সংবিধান, আমরা রাজনৈতিক দল হিসেবে সংবিধান লিখবো, তোমরা কাকে যোগ্য মনে করো তাকে ভোট দাও, যে সে যেন সংবিধান লেখার জন্য যোগ্য হয়। মানে গণপরিষদ নির্বাচন হবে আর কি, সারা দেশে আমি নির্বাচনটা হবে এই জন্য যে আমরা সংবিধান বানানোর নির্বাচন, যে আমি এমপি হিসেবে কাউকে চুজ করবো না, এমপি তো আইন বানায়, আমি বানাবো কি সংবিধান। কাজে আমাকে খুব ওয়াইজলি এটা চুজ করতে হবে, মানে এটা আগে প্রচার প্রচারণা করবো ঠিকঠাক, যে দেখো এবার হবে গণপরিষদ নির্বাচন, এই গণপরিষদ নির্বাচনে আমরা সংবিধানই বানাবো, এই জন্যই নির্বাচনটা। এটা কোনো দলের নয়, এটা যারা বসবে যে কোনো দলের হতে পারে, সবাই মিলে আমরা বসে বানাবো। কিন্তু 1971 পরে এরকম কোনো গণপরিষদ নির্বাচন বা constituent assembly হয় নাই। এখন অনেকে এখানে যে পাল্টা যুক্তি দেয়, আওয়ামী লীগের অনেকে পাল্টা যুক্তি দেয় যে ৭১-এর পরে আমরা যে ভগ্নদশা দেশ পাইছি সেইখানে আমরা এরকম আরেকটা নতুন করে নির্বাচন করবো, এরকম অর্থ আমাদের ব্যবস্থা কিছুই ছিল না, আমরা কেমনে করব? ঠিক আছে করেন না, পরে করেন। আমার তো ইনস্ট্যান্ট এটা করার মাধ্যমে একটা জগা খিচুড়ি সংবিধান যে আপনারা উপহার দিলেন সেটা তো আমার দরকার নাই, আমি আরো পরে করতাম। বা আরেকটা তাদের যুক্তি থাকে যে দেখেন আমরা তো ৭০-এর নির্বাচনে জয়লাভ করছি, জনগণের ম্যান্ডেট তো আমাদের প্রতি আছেই, তাহলে তো আমরা এই সংবিধান এটা পুনর্লিখন আমরা করতেই পারি। না, এখানে বিশাল একটা আইনি ফাঁক আছে। আইনি ফাঁকটা কোন জায়গায়? এই যে ৭০-এর নির্বাচন হয়েছে, এখানে কিন্তু মাওলানা ভাসানীর যে দল ন্যাপ ভাসানী, সেটা কিন্তু অংশগ্রহণ করে নাই। তিনি রাজনৈতিকভাবে বেশ বুদ্ধিমান একটা লোক ছিলেন, তিনি বুঝছিলেন যে এই নির্বাচনটা একটা শো অফ নির্বাচন, জিতলে হয়তো ক্ষমতা দেবে না, বা তিনি হয়তো এটা আগেই গেস করতে পারছিলেন, এই জন্য তিনি নির্বাচনে অংশই নেন নাই, যে বয়কট করলাম এই নির্বাচন, এই পাকিস্তানের নির্বাচন আমার দরকারই নাই, আমি এটা অংশগ্রহণই করবো না। এখন ন্যাপ যখন অংশগ্রহণ করেনি, ন্যাপের জনপ্রিয়তাও কিন্তু, মাওলানা ভাসানীর জনপ্রিয়তাও কিন্তু সেই সময় বাংলাদেশে কম ছিল না। ধরলাম কথার কথা, তারা মানে ন্যাপ যদি অংশ নিত কম বেশি 30টা আসন পাইতো, কিন্তু তারা তো নির্বাচনে অংশ নেয় নাই। তার মানে তারা যে এই যে ৭২-এর পরে যে ৭২ যে সরকার গঠন হলো, মানে ৭১ ডিসেম্বরে যে, এর মধ্যে তো মুজিবনগর সরকার গঠন হয়েছে, বা সংবিধান যারা প্রণয়ন করবে তাদের যে কমিটি গঠন হলো, এর মাঝখানে তো ন্যাপ ভাসানীর কোনো স্টেক, তার কোনো স্টেক হোল্ডারই না, তাদের তো এখানে কোনো ভূমিকাই নাই। তারা তো এখানে গণপরিষদ নির্বাচন যেহেতু হয় নাই, ওই ৭০ নির্বাচন অনুযায়ী দিচ্ছেন, তাহলে তো ওটা তো হয়ে গেল যে আওয়ামী লীগ ঠিক করবে, মানে আওয়ামী লীগ দল ঠিক করবে যে আমার সংবিধান কি হবে, পুরো দেশের তারা প্রতিনিধিত্ব তো করতেছে না। যদি ভাসানীরও ওখানে একটা স্টেক থাকতো তাহলে এই কোশ্চেনটা মানে কিছুটা ভ্যালিডিটি থাকতো আর কি, যে না ভাসানী তো ওখানে যে বড় বড় দল ছিল, ভাসানীর একটা বড় দল ছিল, সেও তো ওখানে অংশ নিয়েছে, কিন্তু সে তো নির্বাচনে অংশ নেয় নাই, তার স্টেক কোথায়? কাজে এখানে প্রশ্ন তুলতে পারেন আপনি যে না, আপনি ওই গণপরিষদ নির্বাচন দেন নাই, তারপর আপনি সংবিধানে হাত দিতেছেন, মানে সংবিধান পুনর্লিখন করতেছেন, কিন্তু ওখানে তো বড় একটা দলই নাই। এই 24-এও কিন্তু সেম প্রশ্নটা আছে এবং আমার ব্যক্তিগত মতামত এখানে এখন আরেকটা গণপরিষদ নির্বাচন হওয়া উচিত বর্তমানে, যে আমরা সংবিধান আগের এই জগা খিচুড়ি সংবিধানটা আমরা বাদই দিব। আর সংবিধানকে বারবার আমি জগা খিচুড়ি বলতেছি, অনেকের আবেগের জায়গা আছে ৭২-এর সংবিধান। দেখেন এই যে মুজিববাদের উপর এখানে প্রতিষ্ঠিত হয়েছে সেটা নিয়ে আলাদা একটা ভিডিও আছে, সেটা সমালোচনা করে বানাইছিলাম। সেখানে দেখবেন যে মানে আমি উল্লেখ করছিলাম যে মুক্তিযুদ্ধের যখন ৭২-এ এই মুজিবনগর সরকার যে ঘোষণাপত্র দিল সেখানে উল্লেখ কি ছিল, মানে মূলনীতি কি ছিল, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার। কিন্তু পরবর্তীতে সেটা মুজিববাদের চারটা পিলার হয়ে গেল। বাঙালি জাতীয়তাবাদ, এটা তো একটা সমস্যা জিনিস, মানে ওখানে ডিটেলস আলোচনা করছি, ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র, গণতন্ত্র। পরবর্তীতে তো মুজিব সাহেব নিজেই এগুলা ভেঙে চুরমার করে দিয়েছেন বাকশাল কায়েমের মাধ্যমে। মানে তিনি যা প্রণয়ন করছিলেন, তিনি যে জগা খিচুড়ি প্রণয়ন করছিলেন সেটা তিনি নিজেও রক্ষা করেন নাই। তো ওই যে আইনি প্রশ্নটা এটাই যে আপনি constituent assembly করেননি, ন্যাপের মধ্যে একটা দল যে নির্বাচনে অংশ নেয়নি, সে কোনো স্টেক পায়নি, কাজেই এটা তো প্রশ্ন তোলাই যায় যে আপনি কিসের বেসিসে, আওয়ামী লীগ তো এটা দল হিসেবে জাস্ট কনস্টিটিউশনটা লিখতেছে, ওখানে তো পুরো বাংলাদেশের সবার ওখানে অংশগ্রহণই নাই। এই গণপরিষদ নিয়ে যে বিতর্কটা আছে বা এই ৭২ সংবিধানকে যে আইনত অবৈধ বলার সুযোগ আছে, এটা যে আমি ছোট মুখে বলতেছি বিষয়টা এরকম না। সেই সময় অনেকে প্রতিবাদ করছিলেন, তাদের মধ্যে বদরুদ্দিন ওমর আছে, ফরহাদ মজহার আছে, মৌলানা ভাসানী নিজেও আছে, এরপরে আসম আব্দুর রব আছে, তারা কিন্তু এটা নিয়ে প্রতিবাদ করছিলেন, মানে তাদের কিন্তু ওখানে প্রতিবাদের জায়গা ছিল। কিন্তু পরবর্তীতে সেই আওয়াজ সবার মানে তেমন একটা পাত্তা পায় নাই আর কি। 1972 সালের 8ই জানুয়ারি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি পাকিস্তানের কারাগার থেকে মুক্তি পাইলেন। এরপর তিনি গেলেন লন্ডনে, তারপর সেখান থেকে গেলেন ভারতে, দিল্লিতে ইন্দিরা গান্ধীর সাথে দেখা সাক্ষাৎ করলেন। তারপরে বাংলাদেশে আসলেন 10ই জানুয়ারি, তাকে বিশাল সংবর্ধনা দেওয়া হলো, যেটাকে পরবর্তীতে বঙ্গবন্ধুর প্রত্যাবর্তন দিবস হিসেবে পালন করা হয়। এবং দেখেন এই যে আমার মনে হয় যে এই 8ই জানুয়ারি থেকে 10ই জানুয়ারির মধ্যে তার বঙ্গবন্ধু থেকে শুধু শেখ সাহেব হওয়ার যাত্রাটা শুরু হয়ে গেছে। তিনি যে সবার বন্ধু ছিলেন, মানে সেখান থেকে মনে হয় যে না, তার এই ৭২ থেকে ৭৫ এই টাইমে যে বঙ্গবন্ধু ছিল, তার আগের বঙ্গবন্ধু মানে শেখ মুজিব ছিল পুরো ডিফারেন্ট পার্সন। আগে ছিলেন বঙ্গবন্ধু, পরে হয়ে গেছেন শেখ সাহেব। আমার কাছে আমার পার্সোনাল দৃষ্টিভঙ্গি এরকম। তো এরপরে দেখেন তিনি এসে ৩৪ জন সদস্যের একটা কমিটি করে দিল যে যারা ঠিক করবে যে সংবিধান কেমন হবে, যার নেতৃত্বে ছিলেন dr kamal hossain, ভদ্রলোক এখনো বেঁচে আছেন। সেই ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে ওখানে আরেকটা ইন্টারেস্টিং ক্যারেক্টার হচ্ছে সুরঞ্জিত সেনগুপ্ত, যারা অন্তত আমাদের জেনারেশন আছেন তারা ভালো চিনবেন, যাকে রেলের কালো বিড়াল বলা হয়। তিনি কিন্তু তখন আওয়ামী লীগে ছিল না, দুইজন সদস্য সম্ভবত জাস্ট আওয়ামী লীগে ছিল না। এবং তিনি 1996 আওয়ামী লীগে যোগদান করে এবং পরবর্তীতে দেখেন ওই লোকটা তার ৭২ কিন্তু ওই সংবিধান প্রণয়নের ভালো একটা ভূমিকা ছিল। তিনি বিভিন্ন জায়গায় কোশ্চেন করছেন, আর্গুমেন্ট করছেন, খুব একটা লাভ হয় নাই যদিও, কিন্তু পরবর্তীতে তিনি এই দুর্নীতিতে জড়ায় দপ্তরবিহীন মন্ত্রী হয়ে গেছিলেন। তো সেই যাই হোক, তিনি কোশ্চেন করছিলেন কামাল হোসেনকে, বলতেছিলেন দেখেন আমরা ৭০ অনুচ্ছেদের মতো 70 অনুচ্ছেদ কি সেটা নিয়ে আলাদা ভিডিও বানানো চাইলে দেখতে পারেন। 70 অনুচ্ছেদের মতো ঝামেলাপূর্ণ একটা অনুচ্ছেদ রাখতেছেন, আবার বাক স্বাধীনতা হরণ করবে এরকম অনেক পয়েন্ট রাখতেছেন। এর মানে এটা তো পাকিস্তানের মতো হয়ে যাচ্ছে, আমরা তো পাকিস্তান না। তখন কামাল হোসেন উত্তর দিয়ে বলছিলেন যে হ্যাঁ আমরা তো পাকিস্তান না, আপনার কি মনে হয় যে আমরা এই কালো আইন এগুলো ইউজ করব? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কি মানে জনগণের বিপক্ষে যায় এরকম কিছু করবে? দেখেন সংবিধান কি বঙ্গবন্ধু কিছু করবে কিনা তার উপর ডিপেন্ড করে। আর তার থেকে বেশি আয়রনি যে বিষয়টা সেটা হচ্ছে যে বঙ্গবন্ধু তারপরে বাকশাল কায়েম করলো, মানে সংবিধান স্থগিত করে দিল। যেটা কামাল হোসেন বলতেছিল বঙ্গবন্ধু কি এরকম করবে, এই বেসিসে ঠিক করা হচ্ছিল যে সংবিধান কি হবে। পরবর্তীতে বঙ্গবন্ধু সেটা ভেঙে চুরমার করে দিলেন। তারপর আসলো ওই মুজিববাদ, একটু আগে যেটা বললাম যে বাঙালি জাতীয়তাবাদ, সেটা নিয়ে তো মানে পাহাড়ি বনাম বাঙালি বা আদিবাসী বনাম বাঙালি, সেটা একটা ঝামেলা লেগে গেল। সেটার ইতিহাসটা জানতে পারবেন, মানে আমার ওটা নিয়ে আলাদা ভিডিও বানানো আছে। মানে এগুলো এত ডিপ টপিক যে এক সবগুলো যদি একসাথে আলোচনা করতে চাই টানা কয়েক ঘন্টা ধরে কথা বলা যাবে আর কি। তো ওই জন্য অনেকগুলো ভিডিও রেফারেন্স দিচ্ছে আর কি, ওগুলো ধীরে ধীরে দেখলে তাহলে বুঝতে পারবেন যে কত ঝামেলা এর মধ্যে। আর একটু আগে যে কথাটা বললাম যে সাম্য সামাজিক মর্যাদা, তারপরে সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার যে তিনটা মূলনীতি আছে, সেগুলো না করে আপনি চারটা মূলনীতি কই থেকে না নিয়ে আসলেন, মানে নাজিল হইলো মনে হয় যে আমার যুদ্ধের সময় ঘোষণাপত্র যেগুলো ছিল সেগুলো আপনি পাত্তাই দিলেন না। এটা হচ্ছে যে ইথিক্যাল জায়গা থেকে আপনি কোশ্চেন তুলতে পারেন যে আমি যুদ্ধ করলাম এক মূলনীতি নিয়ে, আবার আপনি কই থেকে এসে মুজিববাদের চারটা মূলনীতি এর মাঝখানে ঢুকিয়ে দিলেন। আর পরবর্তীতে তো আমাদের শোষণ তো কমে নাই, নিপীড়ন কমে নাই। আগে পূর্ব পাকিস্তান থেকে পশ্চিম পাকিস্তানে টাকা পাচার হইতো, এরপরে দেখা গেল কি বাংলাদেশ থেকে এই শেখ মুজিবের সুযোগ্য কন্যা কি করছে গত 15 বছর সেটা তো আমরা দেখছি, একদম দেশের অর্থনীতি একদম ফোকলা করে ছেড়ে দিছে। তখন তো সংবিধান ছিলই, ওই সংবিধান তো আমাদের বাঁচাতে পারে নাই। তো এখন আমার মনে হয় যে এই এখন আরেকটা গণপরিষদ নির্বাচন দরকার, যে গণপরিষদ নির্বাচনের মধ্যে জাস্ট আমরা সংবিধানটাই নতুন করে লিখবো। এতে কিন্তু এই ৭১-এর মানে অনেকে বলে যে নতুন করে সংবিধান লিখলে সেটা কি ৭১কে আমি উড়িয়ে দিচ্ছি, ৭১কে আমি ভ্যানিশ করে দিচ্ছি? না, বিষয়টা এরকম না। এই ২৪-এর আন্দোলনে অংশগ্রহণের মাধ্যমে আমি তো মনে হয় ৭১কে আরো ভালো করে ফিল করতে পারছি, ৭১কে দেখার একটা নতুন লেন্স পাইছি। আগে বই পড়ে যত না ফিল করতাম এখন আরো বেশি করে ফিল করতে পারি। ৭১ তো নাই হয়ে যাচ্ছে না, ৭১ আমাদের রুট, ওটা থাকবেই, এবং ২৪-এর লেন্স দিয়ে আমরা ৭১কে আরো ভালোভাবে দেখতে পারবো। কিন্তু এখন ওই দুই পক্ষ হয়ে গেছে, আপনি ৭১পন্থী না ২৪পন্থী। আপনাকে অবশ্যই হয় ৭১পন্থী হতে হবে, না হলে হয় ২৪পন্থী হতে হবে। এই বাইনারি দুটোই খারাপ। আপনি যদি শুধু ২৪পন্থী হন তাহলেও খারাপ, আপনি যদি শুধু ৭১পন্থী হন তাহলেও খারাপ। দুটোই আমাদের ইতিহাস, দুটোই আমাদের একদম রক্তে মিশে আছে, দুটোই আমাদের রুট। আর এই দুইটা রুট একসাথে করেই আমাদের নতুন সংবিধানটা রচনা করা দরকার। আমার পার্সোনাল ওপিনিয়ন এটা যে নতুন constituent assembly দরকার। এখন রাজনীতিবিদরা কি করবে নাকি তারাই ভালো জানে আর কি। আপনাদের মতামত কি বা আপনাদের কি মনে হয় কমেন্টে জানাতে পারেন।